আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো সার্বিয়া 2025 সালে কেমন ভিসা দিবে এবং কতদিন সময় লাগবে একটি ভিসা পেতে এবং সাকসেসফুল কতজন লোক যেতে পারবে আনুমানিক, সব বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাকে সাহায্য করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। চলেন শুরু করা যাক ভিডিওটি। রোজার দিন বুঝছেন ভাই, এই জন্য কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। চলেন শুরু করা যাক। এখন কথা বলবো যে সার্বিয়ার 2025 সালে কেমন ভিসা দিবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি সার্বিয়ার সরকার পতন হয়ে যায়, হয়ে গেছে, এখন নতুন সরকার বসার আগ পর্যন্ত আমরা ধৈর্য ধরতে হবে। ইনশাআল্লাহ ভালো কিছু হবে। নতুন সরকার আসলে নতুন অনেক কোম্পানি চালু হবে, অনেক ভালো সুযোগ সুবিধা পাবে। তার জন্য অনেক কোম্পানিতে অনেক লোক জনবলের দরকার পড়বে, অনেক ভিসা দেবে। যতটুকু আশা করা যাচ্ছে এখন 2025 সালে ভালো ভিসা দিবে এটা আশা করা যায়। কিন্তু বাংলাদেশ থেকে কেমন ভিসা পাবে ওইটা আশা করা যায় না। কিন্তু বাংলাদেশ থেকে মিনিমাম 20-25 হাজার লোক টান দিতে পারে 2025 সালে সার্বিয়া। কেননা ওদের অনেক কর্মীর দরকার, সার্বিয়া প্রচুর কাজ পড়ে আছে, কিন্তু ভালো কোনো কাজ করার মতো কোনো কোম্পানি নেই। মানে সাপ্লাই কোম্পানি আছে, কিন্তু সাপ্লাই কোম্পানি ওরা কাজ করে আর কি, সাপ্লাই নেয় পরে অন্যরা কন্টাক্টে নেয়। এই জন্য আপনার প্রত্যেকটা কোম্পানি নিজেরা ভিসা দিবে 2025 সালের ভিতরে। সরকার গঠন হলে পরে আপনার মন মতে আপনার সার্বিয়া যেতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের একটা কথা বলি, যারা সার্বিয়া যেতে চাচ্ছেন, কোনো দিন যদি আপনারা সার্বিয়া পৌঁছান, আসেন, আমাদের সাথে তো দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ বাঁচিয়ে রাখলে আমরাও একদিন স্বপ্ন পূরণ করব, সবাই একসাথে ভালো কোনো দেশে সেটেল হওয়ার চেষ্টা করব। কিন্তু এগুলা কেন আনতেছি, আমাদের পরবর্তী সময় যারা সার্বিয়া আসবে বা আসতে চাচ্ছে ওদের যেন কোনো সমস্যা না হয়। যারা সার্বিয়া যাবেন তারা অবশ্যই অবশ্যই সার্বিয়াকে কিছুদিন স্টে করবেন। স্টে করলে আপনার উপকার কি, আপনার যে 8-10 লাখ টাকা খরচ করে সার্বিয়া যেতে চাচ্ছেন, ওইটা কিছু একটা প্রফিট আপনি পাইছেন। কিছু একটা প্রফিট আপনার যদি হাতে আসা পড়ে, পরবর্তী সময় আপনি গেম দেন বা আপনার কোম্পানিতে আপনি কিছুদিন থাকলে আপনার স্যালারিও বেটার হবে, সব কিছুই বেটার হবে। এই জন্য আশা করব আপনি ওই সার্বিয়া গিয়ে সার্বিয়ার ভালো একটা কোম্পানি দেখে টিআরসি কার্ড মিলিয়ে আপনার কাজ চেঞ্জ, যদি কাজ ভালো থাকে তাহলে আপনি এটাই করবেন, না যদি কাজ ভালো না থাকে তাহলে তো আপনার কাজ চেঞ্জ করে অন্য কাজ, ভালো একটি কাজ করবেন, যেটাতে আপনার মিনিমাম সার্বিয়াতে থেকে আপনার 80 থেকে 1-1.5 লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন একটু কষ্ট করলে। কেননা সার্বিয়া টাকা আছে, কাজ জানা থাকলে, পুরাতন স্কিল ওয়ার্কার থাকলে আপনার কাজ করতে পারবেন, ভালো কাজ করতে। ইউটিউব জগতে আসতাম চেয়েছিলাম না, ভালো লাগে না একা একা বসে থাকি, তাই ইউটিউব জগতে আসা, আপনাদেরকে ইনফরমেশন দেওয়া। আর কি করব, বসে থাকা, কাজ করতে করতে জীবন তো যাইবে। আপনাদের সাথে আড্ডা মারা, আপনাদের কিছু ইনফরমেশন দেওয়া, আপনাদের কিছু ইনফরমেশন দেওয়া যদি আমার দ্বারা যদি আপনাদের কোনো উপকৃত হয় সেটাই আপনাদের চেষ্টা করি। কেননা আমি মানুষের ভালো কিছু করার চেষ্টা করি, যেন আমার দ্বারা মানুষের বিন্দু পরিমাণ হলেও উপকার হয়। এই জন্য আমি মূলত চেষ্টা করি যে আমার দ্বারা যদি আমার এক ভাইয়ের উপকার হয় সেই জন্য চেষ্টা করি। এখন আপনারা সার্বিয়া যদি বই জমা দিতে চাচ্ছেন দিতে পারেন, বই জমা দিয়ে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে ধৈর্যের ফল মিষ্টি হয়, কোনো সময় তিতাও হয়, কিন্তু বেশিরভাগই ধৈর্যের ফল মিষ্টি হয়। ইনশাআল্লাহ আল্লাহ ধৈর্যের ফল মিষ্টি করে দিবে। আপনারা বই জমা দেন, সার্বিয়া, রোমানিয়া, যে দেশে বই জমা দেন, রোমানিয়া বই জমা দিলে ইন্টারভিউ লাগবে, এটা তো আপনারা জানেন। সার্বিয়া বই জমা দিলে হয়তো রিজেক্ট, নয়তো অ্যাপ্রুভ আসে, আপনার বইটি সাকসেস হবে। এই জন্য আপনাদেরকে বলি সবসময় আপনারা বই জমা দেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। কিন্তু ভালো মাধ্যম ধরে দেন ভাই, ভালো মাধ্যম যদি আপনি না ধরতে পারেন আমার ভিডিও দেখে কোনো লাভ হবে না। কত ভিডিও তৈরি করে আপনাদেরকে বোঝাবো। অনেক লোকে অনেক ধরনের প্রতারণায় ফেসে গেছে, কেউ 6 মাস হয়ে গেছে, 4 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত পারমিটটাই আসতে পারে নাই। পারমিট এনে দিয়েছে ঠিক আছে, অনলাইন হয় নাই, 1 বছর হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে, পারমিটই অনলাইন করতে পারে নাই, টাকাও ফেরত নিতে পারে না। মানে অনেক লোক আছে, বিশ্বাস করবেন না, শত শত লোক আছে আপনার এমন বা পড়ে রয়েছে। অনেক লোক আছে 3-4 মাস ধরে পারমিট অনলাইনেই হয় নাই, পারমিট আছে, পারমিট নিয়ে বসে রয়েছে, অনলাইনে হয় নাই। ওদেরকে বলতেছে যে সার্বিয়াতে গ্যাঞ্জাম চলতেছে, সার্বিয়া সরকার পতন হয়ে গেছে, নতুন সরকার আসলে ওদেরকে ভিসা করে দিবে। এটা হচ্ছে ভুয়া। আপনার এম্বাসির কাজ যতটুকু কাজ কিছু স্লো চলতেছে ঠিক আছে, মানে কাজের গতি যতটুকু থাকার কথা ছিল এতটুক নাই, একটু স্লো আছে। বুঝে নেই তো সরকার পতন, একটা দেশের সরকার না থাকলে দেশটা কতটুক গুরুত্ব দিয়ে আগাতে পারবে, এটা আপনার পুলিশ প্রশাসনের উপরে আপনার প্রচুর চাপ পড়ে যায়। তারা এই জন্য এই কাগজগুলো নিয়ে একটু কম দৌড়াদৌড়ি করে। নিজের দেশ বাঁচাবে নাকি আগে শ্রমিক আনবে, আগে দেশ বাঁচাবে পরে শ্রমিক আনবে। এই জন্য বলি ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, ধৈর্যের ফল মিষ্টি হবে ইনশাআল্লাহ। আর আন্দোলনটা অফ হলে আপনার ভালো কিছু আশা করা যাবে। যদি আন্দোলনটা একবার অফ হয়ে যায়, পরবর্তী সময় ভালো কিছু করার চাওয়ার আশা থাকতে পারে ইনশাআল্লাহ। সার্বিয়ার যারা বই জমা দিয়েছেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল এবং অনেক অনেক সম্মান রইল, যেন আপনার বইটা সাকসেসফুলি ভিসা হয়। এবং আপনার কে কোন পর্যায়ে আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনার নেক্সট ভিডিও কিসের উপর নিয়ে আসবো ওইটাও আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আপনার সার্বিয়ার যে পিপিজেড আইডি, কি পিপিজেড আইডি হচ্ছে আপনার কোম্পানির একটা রেজিস্ট্রেশন নাম্বারের মতো আর কি, ওইটা দিয়ে আপনার পারমিট অনলাইন করতে হয়। সব পারমিট অনলাইন যে বিষয়গুলো আপনারা খুব ক্লিয়ারফুললি জানাবেন। আর যার সার্টিফিকেট নাই আপনার এজেন্টের সাথে আগে পরামর্শ নেবেন যে আমার সার্টিফিকেট নাই, আমার করণীয় কি। আপনার এই কথাবার্তাগুলো আপনার সবগুলো আপনার এজেন্টের সাথে ক্লিয়ার করে দেবেন, নয়তো আপনাদের পরবর্তী সময় ঝামেলায় পড়ে যাবেন। আর যা সার্টিফিকেট আছে এ তো আপনার নিশ্চিন্তা। রোজার দিন বুঝছেন ভাইয়ারা, প্রচুর কষ্ট হচ্ছে ভিডিও বানাতে, সাউন্ড কোয়ালিটি স্লো, কি বলতেছি না না বলতেছি সবই স্লো। আমরা ভিডিও বানাই।